Hello friend, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে চিলি পনির। তোমরা চিলি চিকেন অনেকেই খেয়েছো, বাট চিলি পনিরটা একবার ট্রাই করে দেখো, অসাধারণ একটা রেসিপি যেটা তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর তোমরা কিন্তু এই চিলি পনিরটাকেও নান, ফ্রায়েড রাইস সবটার সাথেই খেতে পারবে। তো এটা বানানো খুব সহজ আর খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো দেখো আমি এখানে পনির নিয়ে নিয়েছি 250 গ্রাম, আর এটাকে চৌকো চৌকো ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি। আর এটাকে এখন ম্যারিনেট করতে হবে। তো এর ভিতরে দেব, তো পনিরের ভিতরে সবার প্রথমে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এবার দেব 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দেব এখানে 1 চামচ মতো ময়দা। তো আমি এখানে সব কিছু দিয়ে দিয়েছি। তো এবার সবগুলো উপকরণ এর সাথে আমরা কোট করে নেব। তো এবার আমি একটা কড়াইয়ের ভিতরে নিয়ে নিয়েছি কিছুটা সাদা তেল। তো একটু বেশি পরিমাণে নিয়েছি, আর এটা একটু হালকা গরম করব, কারণ বেশি গরম করলে পনিরগুলো বেশি তাড়াতাড়ি কালার চলে আসবে। তো তার জন্য হালকা গরম করে আমি পনিরগুলোকে এর ভিতরে ফ্রাই করে নেব। পনিরগুলো যখন এক পাশটা একটু লাল হয়ে যাবে, তো আমি এগুলো উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে দুপাশটাই লাল লাল করে ভেজে নেব। তো আমাদের পনিরগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি সব পনিরগুলো এখান থেকে তুলে নিচ্ছি। এবার আর একটা কড়াইয়ের ভিতরে আমি পনির ভাজা তেলটাই 2 টেবিল চামচ মতো দিয়ে দিয়েছি, আর এটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তো তারপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ আদা কুচি, আর এর সাথে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ, যেটা আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে কিছুটা কাঁচা লঙ্কা, যেটা আমি একদম ভালো করে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলি 2 থেকে 3 মিনিট আমরা মিডিয়াম আঁচে ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট হয়ে গেলে দেখবে এটার পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, কেমন লাল লাল হয়ে আসছে। তো এগুলো লাল লাল হয়ে আসলে এরপরে এর ভিতরে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকাম, যেগুলো আমি কেটে রেখেছিলাম। এবার এইগুলোকেও আমরা 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব।
তো 2 মিনিট এগুলো ভাজা হয়ে গেছে। তো এরপরে এর সাথে আমরা অ্যাড করব, আমি এখানে দিচ্ছি 2 টেবিল চামচ মতো টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো এখানে চিলি সস, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ডার্ক সয়া সস। আর বাটিটা ধুয়ে আমি একটু এর ভিতরে জল দিয়ে দিলাম। আর এটাকেও এখন 2 থেকে 3 মিনিট আমাদের ভালো করে ফুটতে দিতে হবে। তো একটু নেড়ে চেড়ে এটা ফুটিয়ে নিতে হবে। তো 2 মিনিট পর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখন হাফ চামচেরও অল্প একটুখানি লবণ, কারণ সব সসের ভিতরেই লবণ থাকে, তো তোমরা লবণটা চেক করে দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো চিনি। তো সমস্ত উপকরণগুলি একটু নেড়ে চেড়ে নেব, আর এর ভিতরে তারপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে একটু টস করে নেব। তো এবার আমি একটা বাটিতে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এটাতে একটু জল দিয়ে একটু ভালো করে এটাকে গুলে নেব। গুলে নিয়ে এটা আমরা রেসিপির ভিতরে দিয়ে দেব। এবার 1 থেকে 2 মিনিট পর্যন্ত এটা মিডিয়াম আঁচে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক পাতি লেবুর রস। তো রসটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর আজকে চিলি পনির একদম রেডি। তো তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এত পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।